এই যে ভাইরা, যখন প্রচন্ড গরম তখন আপনাদের খুব দেখলাম গাছ গাড়ার খুব ইচ্ছা, জায়গায় জায়গায় অনুষ্ঠান করে করে গাছ গাড়লেন। কিন্তু তা না, গাছ রোদ্রের ভিতরে যখন গরম ওঠে তখন মনে করেন পরিবেশে গাছের দরকার, তখন গাছ গাড়েন। তা না, গাছ গাড়তে হবে কখন? বৃষ্টি যখন নামে, বৃষ্টির সিজনে। এখন যেমন এই যে আমাদের সিরাজগঞ্জে বৃক্ষ মেলা হচ্ছে, অনেক সুন্দর সুন্দর গাছ। এখন যদি গাছ গাড়েন সেই গাছগুলো সুন্দরভাবে হবে। আর যখন প্রচণ্ড গরম তখন গাছের কথা মনে করে কোনো লাভ হবে না ভাই। সময়ের কাজ সময়ে করতে হবে। এই যে একটা গাছ আমি গাড়তেছি, এটা কিন্তু আমার পৈতৃক সম্পত্তিতে না, এখানে গাড়তেছি একটা সরকারি জায়গায় একটা গাছ গাড়তেছি। এই গাছটার নাম হলো তেজপাতা গাছ। উদ্দেশ্য হলো এখানে প্রায় 20-25টি পরিবার এখানে বসবাস করে। তারা যেন যতদিন এখানে আমি হয়তো থাকবো না, আমি চাকরি সূত্রে এখানে সরকারি বাসায় থাকি, আমি যাওয়ার পরে তারা যেন এই গাছের তেজপাতা ব্যবহার করতে পারে। হয়তো আমাকে মনে রাখবে না, কিন্তু গাছটা দিয়ে তাদের উপকার হবে। তা আপনাদের যদি পরিবেশ নিয়ে এতই চিন্তাধারা থাকে, তাহলে বৃষ্টির মধ্যে আপনারা গাছ গাড়েন। আমি এবার দেখেছি তো, এবার যখন প্রচণ্ড পরিমাণ গরম হয়েছিল তখন যে গাছ গাড়ার যে একটা মানে ওই রকম গাছ নিয়ে এসে গাড়াগাড়ি শুরু করছেন, সেই গাছগুলা কি আছে? সব মরে গেছে। কারণ ওই রকম প্রচণ্ড গরমে গাছগুলো হবে না। আসলে একটা ব্লেড লাগতো, ব্লেড হলে এটা কাইটা আরাম পাওয়া যেত। আসলে আপনারা ব্লেড দিয়ে কাটবেন, আমার কাছে এই মুহূর্তে ব্লেডটা নাই, যার কারণে আমি এটা চাকু দিয়ে কাটতেছি। খুব সাবধানে এই গাছের এইটা গাড়বেন। আমি অনেক দেখেছি, শুধুমাত্র যখন রোদ ওঠে প্রচণ্ড গরমে সহ্য করা যায় না, তখন আপনারা গাছ নিয়ে দৌড়াদৌড়ি শুরু করেন, কিন্তু যখন বৃষ্টি নামে তখন আপনারা সুন্দর করে ঘুমিয়ে থাকেন। তা না ভাই, গাছ গাড়তে হবে বৃষ্টির মধ্যে, তাহলে গাছটা হয়ে যাবে। কথাটা আসলে অনেক দামি কথা বললাম, আপনারা হয়তো কথাটা আমলে নেবেন কিনা জানি না, তবে যদি পরিবেশ এবং গরমের সময় ওরকম প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে চান, তাহলে এখনই উত্তম সময় বৃক্ষরোপণের। সবাই যদি এই মুহূর্তে আমরা 4-5টি করে গাছ রোপণ করি সারা বাংলাদেশের মানুষ, তাহলে কিন্তু এই দেশটা সবুজে সবুজে ভরে দেওয়া সম্ভব। দেখেন এই যে গাছটা গাড়তেছি, এটা একটি তেজপাতা গাছ, 150 টাকা দিয়ে কিনছি, যদিও টাকাটা বড় ব্যাপার না, আমি সরকারি জায়গায় একটা গাছ গাড়তেছি। এই যে ভিডিওটা, এটাও থাকবে, আপনারাও থাকবেন, গাছটাও থাকবে। আপনাদেরকে আজ থেকে অনেক বছর পরে আবার এই গাছের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আসলে যে যেখানে আছি সেখান থেকেই যদি কিছু গাছ গাড়ি, তাহলে কিন্তু এই দেশের এই অবস্থা থাকবে না, অত গরম থাকবে না। দেখেন এখানে কিন্তু আমি একটি সুন্দর লেবু গাছ গাছছি। এই গাছটাও কিন্তু যখন আমি থাকবো না এখানে, এই পুরা আবাসিক এলাকা, এখানে যারা থাকবে তারা এখানে লেবু গাছ গাছবে, খাবে, লেবু খাবে। এখানে সুন্দর একটি কাঁঠাল গাছ গাছছি, এটা নিজে হাতে আমার গাড়া গাছ। এখানে একটি আম গাছ গাছছি, এখানে পেঁপে গাছ। দেখেন এখানে একটি, এটা হলো বেদেনা গাছ, অনেক সুন্দর বেদেনা ধরে। তারপরে আপনারা আরো লক্ষ্য করেন, 100 টাকা দিয়ে এখানে এই লিচু গাছটি গাছছিলাম। তো এখন ইন্টারেস্টিং কথা হলো, 100 টাকা দিয়ে এই গাছটি গাছছিলাম, যখন গাছছিলাম হয়তো তখন অনেকেই ভাবছে যে সরকারি জায়গায় থাকে, কবে চলে যাবে, আবার 100 টাকা দিয়ে গাছ গাছছে। এবার কিন্তু অনেক লিচু খাইছি আমরা, প্রায় 1000-এর বেশি লিচু আমার এই গাছে ধরছিল। যদি আগামী বছর আমি এখান থেকে চলে যাই, তখন কিন্তু এখানকার লোকজন খাবে, আমাকে না চিনলেও আমার গাছটা কিন্তু থেকে যাবে। এরকম আমি অনেক গাছ লাগাইছি, যেখানে কাটিমন আম গাছ সারা বছর আম ধরে। আবার দেখেন গত বৃক্ষমেলা থেকে এখানে সুন্দর একটি ড্রাগন গাছ নিয়ে এসে গাছছি। আসলে একটা সুন্দর পৃথিবী চাইলে আসলে সবাইকেই চেষ্টা করতে হবে। দেখেন একটা পেয়ারা গাছ গাছছি।
এটা থাই পেয়ারা।
এখন আপনারা যারা বৃষ্টিতে ঘরের ভিতরে বসে আছেন তাদের জন্য আমার একটা কথা, আপনারা যদি আগামী গরমের দিনে অনেক বেশি গরম না চান তাহলে সবাই এই যেরকম পাচুন কাঁচি নিয়ে গাছ লাগা শুরু করেন। আবার যখন গরম পড়বে তখন দলে দলে বের হবেন গাছ গাড়তে, সে গাছ থাকবে না ভাই। অনেক গাছ দেখছি সে গাছগুলো নাই। এখন গাছ গাড়ার মোক্ষম সময়। আচ্ছা দেখেন এই যে লেবুটা ধরছে, কত সুন্দর লেবু। দেখেন এই যে এখানে দেখেন, এদিকে আসেন আপনি একটু এদিকে আসেন আমার ক্যামেরাম্যান। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ লেবু ধরে। এই লেবুগুলো কিন্তু আমরা সবাই এই কোয়ার্টারের লোকজন সবাই খাই। এখানে আসলে আমি এখানে ফ্রি করে দিছি, যে কেউ এখানে আর কি এখানকার ফল খেতে পারবে। দেখেন ছোট্ট একটি পেঁপে গাছ, কি সুন্দর পেঁপে ধরছে। আসলে এইখানে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের পানি উন্নয়ন বোর্ডের বর্তমান যে সেট আপ, আমাদের এসোর দায়িত্বে আমাদের হাফিজ স্যার বা আমাদের বর্তমান যে এক্সেন স্যার নতুন আসছেন, উনি এসেই প্রথমে এই কোয়ার্টারের আগাছাগুলো মানে পরিষ্কার করেছেন, যার কারণে কিন্তু আমাদের এই জায়গাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো আসলে অনেক জঙ্গলের নিচে ঢাকা পড়ে গেছিল।
এর আগে কোনোদিন এখানে পরিষ্কার করা হয় নাই। এবার অফিস থেকে পরিষ্কার করে দেওয়ার কারণে আমি তাদের উপরে অনেক খুশি হয়েছি, তাদের জন্য অনেক শুভকামনা। দেখেন এখানে কত সুন্দর সুন্দর লেবু গাছ, এই যে আম গাছ, এটা কিন্তু কাটিমন আম গাছ। এই সারা বছরই এই গাছে আম ধরে। হ্যাঁ, এই জায়গায় হয়তো আমি থাকবো না, কিন্তু আমার যে গাছগুলো আছে এখানে, এই গাছগুলো কিন্তু থেকে যাবে। এখানে যেই থাকুক তারা কিন্তু এই গাছের ফল খাবে। আমার খুব ভালো লাগবে, আমি যেখানেই থাকি আমার সেখান থেকেই ভালো লাগবে। এর আগে আমি যেখানে ছিলাম সেখানেও আমি কিছু গাছ গাছছি, অনেক সুন্দরভাবে সেখানে ফল হয়। আমি যাই, হয়তো আমাকে কেউ চেনে না, কিন্তু গাছগুলো আমি দেখে আমার কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি যে কথাটা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, আপনারা আগামী যখন প্রচণ্ড পরিমাণ গরম থাকে তখন না, এরকম বৃষ্টিতে ভিজে আপনারা যদি গাছ গাড়েন, আগামী যে গরমে আপনারা স্বস্তিতে থাকতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড আমলাপাড়া কোয়ার্টার থেকে আপনাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।